আপনারা যারা জেলা আপনারা যারা অতিরিক্ত জেলা ও দায়রা জজ জজ দ্বিতীয় আদালতে বিভিন্ন পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চাইলে জেলা জজ আদালত জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এখন বিগত সালের একটি প্রশ্ন আমরা দেখব যে কি ধরনের প্রশ্ন আসে, সেখান থেকে একটা অনুধাবন নেব যে আমাদের প্রশ্ন প্যাটার্ন কেমন হতে পারে। আর অবশ্যই আপনাদের প্রশ্ন প্যাটার্ন রিটেন হবে। এই বইটার এ টু জেড আপনাদের পড়ে যেতে হবে। পিডিএফটি এক কথায় প্রকাশ করুন, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, তাহলে এক কথায় প্রকাশ থেকে কিন্তু প্রশ্ন আসবে, ভালো করে পড়ে যেতে হবে। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানেন না, অজ্ঞাত কুলশীল। যে বস্তু যে বাস্তু থেকে উৎখাত হয়েছে, উদ্বাস্তু। কাঁচের তৈরি বাড়ি, শীষমহল। যা কষ্টে জয় করা যায়, দুর্জয়। নিচে পোস্ট নিচের গ্রন্থগুলোর লেখকের নাম লিখুন। তিতাস একটি নদীর নাম, লেখক অদ্বৈত মল্লবর্ণ। ভোলগা থেকে গঙ্গা, রাহুল সাংকৃত্যায়ন। সূর্যদিগল বাড়ি, আবু ইসহাক। নুরুদ্দিনের সারা জীবন, সৈয়দ শামসুল হক। সুজনবাদের ঘাট বইটির লেখক জসীমউদ্দিন। এটা একটা বই না, কাব্যগ্রন্থ। অর্থ সব বাক্য রচনা করুন, মানে বাগধারা থেকে প্রশ্ন আসবেই। আপনাকে এই বইটা থেকে বাগধারা, সাহিত্যের পাঠগুলো খুব ভালো করে পড়ে যেতে হবে, একতার পাঠগুলো খুব ভালো করে পড়ে যেতে হবে। গড্ডলিকে প্রবাহ, অন্ধ অনুকরণ, কলোর বলদ, একটানা খাটুনি, বইফোর, অবার্সেন বা নতুন, পর্বতের মুশিক পোশাক, বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন, চক্ষুদান করা মানে চুরি করা। অপারেশন বিগ বার্ড কি? এখন অপারেশন বিগ বার্ড অর্থাৎ মুক্তিযোদ্ধা সম্পর্কে প্রশ্ন আসবে। আপনাদের মুক্তিযোদ্ধা সম্পর্কে অবশ্যই এই বইটা থেকে এ টু জেড পড়ে যেতে হবে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে পাকিস্তানের হানাদার বাহিনী কর্তৃক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তারের অভিযানকে বলা হয় অপারেশন বিগ বার্ড। মুক্তিযুদ্ধের সময় চুয়াডাঙ্গা কোন সেক্টর অধীনে ছিলেন? আট নম্বর। গ্রিন স্পেস কি? পরিবেশবাদী সংগঠন। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলা স্পর্শ করেছে? পাঁচটি। বাফার স্টেট কাকে বলে? দুই শক্তিশালী মধ্যবর্তী দুর্বল রাষ্ট্রকেই বাফার স্টেট বলা হয়। বাংলা উপসর্গের সরি বাংলা উপন্যাসের জনককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ক্ষমতার পৃথকীকরণ নীতির জনককে? মন্টে মন্টেস্কু। ব্লু ইকোনমিক্স কি? ব্লু ইকোনমিক্স মানে সমুদ্র সম্পর্কিত কোনো অর্থনীতি। বঙ্গবন্ধু গ্রামটি কোন নদীর তীরে অবস্থিত? বাইগান নদীর তীরে অবস্থিত।
সম্প্রতি ইরানে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মৃত্যুবরণকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? হোসেন আমির আবদুল্লাহিয়ান। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। আমার দেখা নয়াচীন বইটির লেখককে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিব একটি জাতির রূপকার সিনেমার পরিচালককে? Shyam Benegal. Poet of the politics কাকে বলা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের নাম কি? নালন্দা বিশ্ববিদ্যালয়। এক্ষেত্রে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, বঙ্গবন্ধু এবং মুক্তিযোদ্ধা এই দুইটা টপিকস থেকে প্রশ্ন আসবেই। এবার আসি, বনভোজনে যাওয়ার জন্য একটি বাস মানে গণিত চব্বিশশো টাকা ভাড়া করা হলো এবং সিদ্ধান্ত গৃহীত হলো যে প্রত্যেকের সমান ভাড়া দেবে। দশজন যাত্রী না আসার মাথা পিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেল। বাসের কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে কত টাকা ভাড়া পেয়েছিল, মানে ভাড়া দিয়েছিল? এক কথায় প্রত্যেকে ভাড়া দিয়েছিল আটচল্লিশ টাকা এবং যাত্রী গিয়েছিল পঞ্চাশটা। যাই হোক, আপনাদের অঙ্কটা কিন্তু এভাবে টোটাল এ টু জেড করে দিয়ে আসতে হবে। সিম্পল অঙ্ক করলে হবে না, একটা অনুচ্ছেদ একটা প্যারাগ্রাফ থাকতে পারে না পারে। এক্ষেত্রে আপনাদের লেটার থাকতে পারে, নয় প্যারাগ্রাফ থাকবে নয় লেটার থাকবে, অথবা অ্যাপ্লিকেশন, তিনটার যে কোনো একটা টপিকস আপনাদের থাকবে। ইংরেজি make sentence with the idiom, idiom phrase থেকে ইংরেজি থেকে আসবেই, আপনাকে আইডিয়াম ফ্রেজ ভালো করে দেখে যেতে হবে।